عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون.
আজকে আপনার ওলা ভিডিও দেখছি, আপনার ইমান নষ্ট অই গেছে, আপনে দুবারা কলিমা পড়উক্কা, তওবা করিয়া আবার মুসলমান অইন আপনে।
পাঁচ ওয়াক্তর মাঝে এক ওয়াক্ত নমাজ পড়ে নি জানি না, সোশ্যাল মিডিয়ার মধ্যে আইছে হাদিস দেওয়াত, খাইয়া কুনু কাম নাই নি তুমরার? ভুল তিলাওয়াত পড়িয়া ভাইরাল অওয়ার ধান্দা। লগে আমি অখান কইমু, যতজনে আমার এই বিষয় লইয়া আমারে রোস্টিং করতায়, আমি তানরে কইমু, তুমার তানর ইমান নষ্ট অই গেছে। কারণ তুমি তাইন একজন মানষে কইছো না বুলে তোর ভুল অইছে, তুই নিয়া সোশ্যাল মিডিয়ার মধ্যে মাফ চা। কারণ তুমি ভুল কোরআন শরীফ কেনে পড়িতে? এই কথা কেন একজন মানষে কইছে না? তুমি যদি ইসলামর বালা মজবুত মানুষ অইতায়, তে ইসলামর খিলাফ করলা না, এই মানুষটায় ভুল কোরআন শরীফ কেনে পড়িতো? এই সোশ্যাল মিডিয়ার মধ্যে মাফ চাইতো, অখান সারাই কইলা অনে। উল্টা আইছো আমার গেছে বুলে, হ্যাঁ, এই কেন কইলো না? আলতাফ ইখান বুঝদার মানুষ মাতিল কিতা লাগি? তে বুলে ইসলামর ক্ষতি করিলা। তুমরা অইলে ইসলামর ক্ষতি করতায়, বুঝছো নি? তুমরা যতখান বুঝদার অইতায়, তত কইলা না বুলে ইখান জিনিসটা অইছে না, তুই এই সোশ্যাল মিডিয়ার মধ্যে মাফ চা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই অকল, আলতাফ ভাইয়ে হারাম জিনিসরে সাপোর্ট করছইন। শরীয়তে যেগু হারাম কইছে, অউ হারামরে আলতাফ ভাইয়ে সাপোর্ট করছইন। কোরআন শরীফ ভুল তিলাওয়াত কররা তারা, আর আলতাফ ভাইয়ে সাপোর্ট কররা। কইতা গলার সুর খুব সুন্দর, কইয়া তাইন সাপোর্ট করছইন। আর এখন আইয়া ডেলিভারি কাজ করে যে মানুষ, তারে লইয়া আইয়া লম্বা লম্বা মাত মাতিতরা। তো আপনাইন্তরে আমি সবুত সহকারে দেখাইমু, ফুল ভিডিও আপনারা দেখিয়া যাইবা, দেখলে আপনারা বুঝতে পারবা। এই ডেলিভারি কাজ করে যে ভাই বেঙ্গালুরু না ওখানো থাকে, এই ভাইয়ে কোরআন শরীফ ভুল তিলাওয়াত করছে। আমি গত ভিডিওত কইছি আর এখনো কইয়ার, যদি জানো না তাহলে কেনে তুমি এই ভুল তিলাওয়াত করো? কোরআন শরীফ ইখান কিতা তুমি তাইন মামুলি কিতাব মনো করছো নি? যেলা মনো করলা তুমি তাইন তিলাওয়াত করতায়। জানো না ভাই, জানো। আলিম অকলর ধার লও, শিক্ষা হাসিল করতে কোনো বয়সর প্রয়োজন হয় না। আর রইল আলতাফ ভাইর মাত, আলতাফ ভাইয়ে ভিউজ পাইবার লাগিয়া হারাম জিনিসরে সাপোর্ট করছইন। যে মহিলা শুদ্ধভাবে যদি কোরআন শরীফ তিলাওয়াত করে, সোশ্যাল মিডিয়ার মধ্যে নাজাইজ, হারাম, এই মহিলারে আলতাফ ভাইয়ে সাপোর্ট করছইন। আপনারা এখানে একটা স্ক্রিনশট দেখরা, এই ভিডিও আলতাফ ভাইয়ে তানর পেজো ছাড়িছইন, ছাড়িয়াও কথা কইছইন তাইন যেন এই মেয়েটার গলার সুর খুব সুন্দর, তানর দিল খুশ অই গেছে। হারাম জিনিস শুনিয়া, ভুল জিনিস শুনিয়া তোমার দিল কিলা খুশ অই গেল রে ভাই? আমি তো কইমু তোমার দিল মুর্দা অই গেছে, যার কারণে তুমি একটা মেয়ে হারাম করলো, এর বাদে কোরআন শরীফর আয়াতরে ভুল তিলাওয়াত করলো, তুমি অগু শুনিয়া কইরা তোমার দিল খুশ অই গেছে। আমি কইমু তোমার দিল মুর্দা অই গেছে। কোরআন শরীফর প্রতি মনে হয় তোমার তানর মায়া দয়া নাই। যে একজন মানষে ভুল করছে, তারে সহি রাস্তা দেখাইয়া দেই, কিলা শুদ্ধ করতো অগু তারে পরামর্শ দেই, জানো না তারে জাননেওয়ালার ধার লাগাইয়া দেও। ইখান না করিয়া তুমি আরো সাপোর্ট কররায় এই মহিলারে। এই ডেলিভারি কাজ করে যে ভাই কোরআন শরীফ ভুল তিলাওয়াত করছে, তারে নিয়া আমিও ভিডিও বানাইছি যে ভুল তিলাওয়াত করতো কেনে। আর তুমি দুই তিনটা ভিডিও বানাইলা তার উপরে, একটা ভিডিও তুমি আর আমিনুলে ইয়ার্কি মাররায়। ডেলিভারি বয়ে কোরআন শরীফ ভুল তিলাওয়াত করছে, কত বড় একটা গুনার কাম করছে, তুমি তাইন মানে এই তিলাওয়াত লইয়া, এই তারে লইয়া ইয়ার্কি কররায়। এই মেয়েটা কোরআন শরীফ ভুল তিলাওয়াত করছে, কিন্তু আলতাফ ভাই তুমি একটা বার কইছিলায় নি বলে, "ও বইন, তুমি ভুল তিলাওয়াত করছো, শুদ্ধও যদি করো বইন, তে সোশ্যাল মিডিয়ার মধ্যে ইগু শরীয়তে হারাম কর। কোনো মহিলায় সোশ্যাল মিডিয়ার মধ্যে আইয়া, পাবলিক প্লেসো আইয়া কোরআন শরীফ তিলাওয়াত করা, শুদ্ধ করলেও তো ইগু জায়েজ নায়।" একবারও তুমি কইছো না। ইয়ানি এই মেয়েটার ভিডিও দিয়া তুমি 17 লাখ ভিউজ কামাইছো। ভাই, ইতা ভিউজর দরকার নাই রে ভাই, ভিউজ কামাইবার লাগি ভিডিও বানাই না। আর তুমি কইতা যে ডেলিভারি বয়ে মাফ চাও কইয়া সারার কাছে সোশ্যাল মিডিয়াত। আরে ভাই, মাফ চাওয়ার তো সওয়াল অয় না।
কোরআন শরীফর আয়াত ভুল করছে, দুনিয়ার বুকুর উপরে কুনু বেটা নাই যে তারে মাফ করি দিতা, যদি আল্লায় তারে মাফ করি দেইন না। মাফ চাইলে আল্লাহর গেছে চাইতো। আর কুনু যে ভুল করছে, কুনু আলিম উলামার দার লইয়া যে এই ভুলর কারণে কিতা করা লাগে, পরামর্শ দিবা আলিম উলামা অকলে। কোরআন শরীফ এখান কুনু মামুলি কিতাব নায় রে ভাই। এই বইনেও কোরআন শরীফ ভুল তিলাওয়াত করছে, তুমি এই বইনরে লইয়া ভিউজ কামাইতরায়। এই ডেলিভারি কাজ করে ভাইটায়ও কোরআন শরীফ ভুল তিলাওয়াত করছে, তুমি তারে লইয়া ইয়ার্কি মাররায় আমিনুল্লাহ আর তুমি ফোনে রোস্টিং কররায়। এই বইনে আর এই ভাইটায় কোরআন শরীফ ভুল তিলাওয়াত করছইন, তারারে বালা পরামর্শ দেও, কুনু আলিম অকলর দার লইবার লাগি তারারে পরামর্শ দেও, যাতে আগেদি তারা শুদ্ধ করিয়া তারা পড়ে, তর্জমা সহকারে শুদ্ধ করি তারা পড়ে। আর যদি বালা পরামর্শ দিতায় পারো না, এই বইনটায় ভুল তিলাওয়াত করছে, ইগুরে সাপোর্ট কররায়, অথচ এই ছেলেটায়ও ভুল তিলাওয়াত করছে, ইগুরে লইয়া ইয়ার্কি মাররায়, রোস্টিং কররায়। কিন্তু ওটায় যেলা বুঝইন, ওলা তারারে বুঝাইতায়। তারা ভুল করছে, তারা যেলা বুঝে, ওলা তারারে বুঝাইতায়। দোয়া করি আল্লায় এই বইনির আর এই ভাইর ভিতরে আল্লায় সহি জ্ঞান দেউক্কা, এই কোরআন শরীফ বুঝার লাগিয়া সহি জ্ঞান তান তানর ভিতরে দেউক্কা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।